আজ সোমবার সকালে রাজধানী ঢাকায় মুষলধারে বৃষ্টিপাতে নগরীর নানা সড়কে ব্যাপক জলাবদ্ধতার সৃষ্টি হয়। ভোর থেকে শুরু হয়ে সকাল পর্যন্ত অব্যাহত বৃষ্টির কারণে নিউ মার্কেট, ধানমন্ডি, শ্যামলী, মিরপুর, বংশাল, পুরান ঢাকা, মতিঝিল, মালিবাগ, রামপুরা, খিলগাঁওসহ বিভিন্ন এলাকায় রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। কোথাও হাঁটুপানি, আবার কোথাও কোমর সমান পানি জমে যানবাহন চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটে। অফিসগামী মানুষ ভোগান্তিতে পড়েন, অনেকে হেঁটেই গন্তব্যে যেতে বাধ্য হন। রিকশা, সিএনজি ও অন্যান্য গণপরিবহনের ভাড়া কয়েক গুণ বেড়ে যায়। স্কুলগামী শিক্ষার্থীরাও চরম দুর্ভোগে পড়ে। জলাবদ্ধতার কারণে সড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়, ফলে নগরবাসীর সময় ও অর্থ দুটিই নষ্ট হয়। রাজধানীর বিভিন্ন এলাকায় ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতা আবারও স্পষ্ট হয়ে ওঠে। সামান্য কয়েক ঘণ্টার বৃষ্টিতেই যদি এমন পরিস্থিতি তৈরি হয়, তাহলে বর্ষাকালে নাগরিক দুর্ভোগ আরও বাড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছেন নগরবাসী। নগর কর্তৃপক্ষ একাধিকবার জলাবদ্ধতা নিরসনের আশ্বাস দিলেও দৃশ্যমান কোনো পরিবর্তন এখনও হয়নি বলে সাধারণ মানুষের অভিযোগ। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক নকশা অনুযায়ী ড্রেনেজ ও খাল সংস্কার না করলে সাময়িক উদ্যোগে সমস্যার সমাধান সম্ভব নয়।